এই মুহূর্তের বিগ ব্রেকিং, SSC মামলায় বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রথমে সিঙ্গেল বেঞ্চে এবং বর্তমানে ডিভিশন বেঞ্চে গো হারা হারল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। গতকালই একটা আভাস পাওয়া গিয়েছিল হাইকোর্ট থেকে যে ডিভিশন বেঞ্চেও মুখ পুড়তে চলেছে রাজ্য সরকারের। রাজ্য সরকার এবং এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যতই হট্টগোল করুক না কেন এজলাসে কোনো কিছুই শেষ পর্যন্ত বাঁচাতে পারল না এসএসসিকে। যাতে করে অযোগ্যদের পাশে দাঁড়াতে চেয়েছিল রাজ্য সরকার, সেই আশায় সম্পূর্ণরূপে জল ঢেলে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চও। নিয়োগ মামলায় ফের হাইকোর্টে ধাক্কা সরকার এবং এসএসসির। আজ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এসএসসির নতুন পরীক্ষায় দাগি চিহ্নিত অযোগ্যরা কোনোভাবে অংশ নিতে পারবেন না। সিঙ্গেল বেঞ্চের রায় কার্যত বহাল রাখল ডিভিশন বেঞ্চ। বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ জানিয়েছে, নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা, এরা আবেদনপত্র দাখিলই করতে পারবেন না। এরা যদি আবেদনপত্র দাখিল করতে যায় তাহলে সেক্ষেত্রে হাইকোর্ট থেকে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে এদের বিরুদ্ধে এবং এসএসসি এবং রাজ্য সরকারের বিরুদ্ধে। সেটাও আজকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে।